খাগড়াছড়ি দীঘিনালা উপজেলায় উদলবাগান এলাকায় নবরতন চাকমা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করত। চাকরির বেতনের টাকা দিয়ে পারিবারিক ভরণ পোষণে শেষ হয়ে যেত। প্রতি মাসে আয় করা সম্ভব হতো না। পরিবারের কোনো সদস্য অসুখ বিসুখ হলে ঋণ করে চিকিৎসা করতে হয়। আয়ের কথা চিন্তা করে বেসরকারি চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ শুরু করেন। কৃষি অফিসের পরামর্শে প্রণোদনার মাধ্যমে 1 একর 20 শতক জায়গায় বারিওয়ান ও ভিয়েতনামি জাতের 350 সবুজ মালটা চারা রোপণ করেন। তিনি 3 বছর পর ফলন আসতে শুরু করে। প্রথম ফলন কম হলেও এবছর 350 গাছে 8 টন ফল আসে। প্রতি কেজি 50 টাকা দরে পাইকারি বিক্রি করছে। এখন বেশিরভাগই মালটা অগ্রিম তার বাগান থেকে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে ক্রেতারা। মালটা চাষি নবরতন চাকমা বলেন,
শুধু আমার পেটটা বাঁচালে হবে না, আমাদের কৃষি অফিসের উদ্যোগে যদি আমরা একটা কৃষি পরিবার হয়ে যাই তো অনেকটা ভালো। এই চিন্তা করে আমি এই প্রাইভেট জব করতাম আগে, ওইটা ছেড়ে দিয়ে আমি এখন কৃষি উদ্যোক্তা হয়েছি। চেষ্টা করতেছি আর কি, হয়েছি বলতে কি চেষ্টা করতেছি। তারপরে আমার সাথে আরও 10-12 জন আমার সাথে কাজ করতো, এরাও বাঁচতেছে। এই নিয়ে হলো আমাদের চিন্তা ভাবনা আর কি। আমাদের বাংলাদেশটা কৃষি সমৃদ্ধি করে আমরা খাইতে চাই, এই আর কি।
মধ্যে নবরত্ন চাকমার মালটা বাগান পরিদর্শন করেছেন দীঘিনালা উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা কৃষি অফিসার ও গণমাধ্যম কর্মীরা। পরিদর্শনকালে ইউএনও মোহাম্মদ ইনামুল হাসান বলেন,
আমরা আসলে এই যে কৃষি অফিসার সহ আজকে এই যে মালটা বাগানের সরজমিনে পরিদর্শন করলাম, তো আমরা বাজারে যখন গিয়ে দেখি যে মালটার কেজি আসলে 400 থেকে 500 টাকা করে, তো সেই তুলনায় আমাদের এই দেশীয় ফল এখানে আমরা দেখলাম যে 70 টাকা থেকে 80 টাকা করে প্রতি কেজি পাওয়া যায়। তো তাহলে আমরা যদি চিন্তা করি এখানে যদি আমরা এই যে প্রোডাকশনটা যদি আমরা বাড়াতে পারি, তাহলে আমাদের যে চাহিদা রয়েছে, চাহিদার ঘাটতিটা আমরা একেবারে স্বল্প মূল্যে মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, পুষ্টিটা নিশ্চিত করতে পারি। পাশাপাশি আমাদের পাহাড়ে আপনারা জানেন যে তামাকের একটি প্রবণতা রয়েছে মানুষের কাছে, যে তামাক চাষের, যেটি আসলে আমাদের পরিবেশের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো আমরা তার অল্টারনেটিভ যদি এটিকে আমরা ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি, আমাদের কর্মসংস্থান নিশ্চিত করা যাবে, মানুষ স্বাবলম্বী হবে, আমাদের প্রোডাকশন এবং সরবরাহের যে ঘাটতি, এই জিনিসটা ফিল আপ করা যাবে। একই সাথে শুরুতে যেভাবে বলেছিলাম, আমাদের 500 টাকা করে বিদেশি মালটা সেটি না করে আমরা যদি আমাদের দেশি মালটাতে নিশ্চিত করতে পারি, তাহলে আমাদের সকলের জন্য এটি আশীর্বাদ হয়ে দাঁড়াবে।
জেলা কৃষি অফিস থেকে 2021-22 অর্থ বছরের প্রণোদনার মাধ্যমে নবরত্ন চাকমাকে চাষে মালটা চারা দেওয়া হয় এবং উপসহকারী কৃষি অফিসারের মাধ্যমে মালটা চাষের পরামর্শ দেওয়া হয়। কৃষি অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সুমন বলেন,
তো আমরা বাড়ি মালটা ওয়ানের প্রদর্শনীর জন্য মানে ওনাকে প্রায় 500 চারা দিয়েছিলাম এবং উনি ব্যক্তিগত স্ব উদ্যোগে ভিয়েতনামি মালটা চাষ করেছে। এবং দুই ধরনের মালটার ক্ষেত্রে, বাড়ি মালটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পয়সার দাগটি যখন মিলিয়ে যাবে তখন হচ্ছে এটার মিষ্টতা বাড়বে। এক্ষেত্রে আমরা হচ্ছে 15 তারিখের পরে হারভেস্ট করার জন্য নির্দেশনা দিই। এবং আমরা সরঞ্জামিনে এসেছি এবং হচ্ছে ইউএনও মহোদয় সহ এবং সাংবাদিক যে বৃন্দ আছে তাদের মাধ্যমে আমি জানাতে চাই যে আসলে মালটা চাষ অনেক লাভজনক এবং আমরা যে বিদেশ থেকে মালটা রপ্তানি করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রতি কেজি মালটা 450 টাকার অধিক কেজি দরে আমরা কিনি অথবা মানে গ্রাহক পর্যায়ে কেনে। সেক্ষেত্রে আমাদের এই মালটার দাম খুবই কম এবং হচ্ছে প্রান্তিক পর্যায়ে এটার মানে যাওয়ার অনেক সম্ভাবনা বেশি। এবং এদের আমাদের যে টার্গেট গ্রুপ আছে প্রান্তিক গ্রুপ, এবং আমরা যে মালটা যে খেয়ে যা আমাদের যে এই মালটার গুণাগুণ যে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটা আমাদের ক্যান্সার প্রতিরোধী। তো আমরা হচ্ছে কৃষক ভাইকে এসে গত বছর এই বাগানটি থেকে প্রথম হারভেস্ট হয়েছিল, এবার হচ্ছে দ্বিতীয়। তো গত বছরের তুলনায় এবার অনেক ফলন ভালো। তো এবার আশা করা যাচ্ছে যে প্রায় কৃষক ভাই 6 থেকে 7 লাখ টাকার মালটা বিক্রি করবে এবং এটা ধান চাষের তুলনায় এবং 4 থেকে 5-7 গুণ এবং তারও অধিক লাভজনক। তো সেক্ষেত্রে আমরা আমাদের কৃষি বিভাগ সর্বাত্মক সহযোগিতা করবে এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এবং যারা এখানে সংশ্লিষ্ট আছে ব্লক সুপারভাইজার মানে যারা ইউনিয়ন মানে ব্লকে আছে তারা হচ্ছে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। এবং আমরা আশা করি যে পার্বত্য চট্টগ্রামে আমরা হচ্ছে এই বাড়ি মালটা ওয়ান এবং হচ্ছে যে ভিয়েতনামি মালটা এটা আমরা ছড়িয়ে দিতে পারবো।
সোহেল রানা, পানছড়ি দিঘিনালা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, চট্টগ্রাম।